ডক্টর ইউনূসের একটা ফোন কল, তাতেই সিঙ্গাপুরে বিলাসী জীবন ছেড়ে বাংলাদেশে এসেছেন এই ভদ্রলোক। তার নাম ashik chowdhury। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তথা বিডিআর নির্বাহী চেয়ারম্যান তিনি। দেশে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে ashik chowdhury দু হাত ভরে কাজ করছেন। স্বল্প সময়ে তিনি চমক দেখিয়েছেন, আকৃষ্ট করেছেন বিদেশি বিনিয়োগকারীদের। আশিক চৌধুরীর আরেক পরিচয়, তিনি একজন স্কাইডাইভার। ২০২৪ সালে বাংলাদেশের পতাকা নিয়ে ৪১,০০০ ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন তিনি। মেধাবী এই মানুষটির সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আশিক চৌধুরীর জন্ম চাঁদপুর জেলায়, তবে বাবা চাকরির সুবাদে তার শৈশব কেটেছে যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসায় প্রশাসন স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফিন্যান্স স্নাতকোত্তর সম্পন্ন করেন। ashik chowdhury তার কর্মজীবন শুরু করেন ২০০৭ সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে টেরিটরি অফিসার হিসেবে। ২০১২ সালে তিনি লন্ডন আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন। সম্মানজনক চাকরি, পেশাগত জীবনে সাফল্যের হাতছানি সত্ত্বেও ashik chowdhury মনে ছিল অন্য কিছু, সেটা হলো নিজের কাছে নিজের প্রতিশ্রুতি। তিনি দেশ ছাড়ার সময় মনে মনে ঠিক করেছিলেন কোনোদিন বিদেশে থিতু হবেন না, সুযোগ আসলে দেশের জন্য কাজ করবেন। ২০১৯ সালের কথা, ততদিন তিনি আমেরিকান এয়ারলাইন্সের এশিয়া ও ইউরোপ অঞ্চলের ফিন্যান্স বিভাগের প্রধান। ২০২৩ সালের শুরুতে চলে যান সিঙ্গাপুরে। সেখানেও তার বিলাসী জীবনযাপনের সুযোগ ছিল, তবে বছর খানেক না যেতে বাংলাদেশ ফিরে আসেন এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তথা বিডিআর দায়িত্ব গ্রহণ করেন। মূলত এই দায়িত্ব নিতে তাকে অনুরোধ করেছিলেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার সেই অনুরোধ ফেলতে পারেননি ashik chowdhury। এর আগে তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কাজ করেছিলেন এবং গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পেশাগত জীবনের বাইরেও ashik chowdhury একজন স্কাইডাইভার। তিনি বাংলাদেশের পতাকা নিয়ে ৪১,০০০ ফুট উচ্চতা থেকে জাম্প করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন। এছাড়াও বাংলাদেশে তার একটা প্রাইভেট পাইলট লাইসেন্স রয়েছে। আকাশ থেকে জাম্প করার এই কাজটা আশিকের স্বপ্ন, যে স্বপ্নটা সর্বপ্রথম ডানা মিলেছিল ২০১২ সালে। সে বছর শখ করেই একবার কয়েক হাজার ফুট উপর থেকে একজন স্কাইডাইভারের সহায়তায় তিনি বিমান থেকে লাফ দিয়েছিলেন। আকাশে উড়তে উড়তে আশিকের মনে হয়েছিল পাখির জীবনটা কতই না সুন্দর। সেখান থেকে শুরু স্কাইডাইভিং। এই আগ্রহ থেকে ২০১৪ সালে তিনি ভর্তি হন একটি প্রাইভেট পাইলট প্রশিক্ষণ স্কুলে। এক বছর ধরে চলে প্রশিক্ষণ। এরপর একদিন ককপিটে বসেন আশিক। লন্ডন থেকে উড়োজাহাজ নিয়ে ছুটে যান পাশের এক শহরে। পাইলট হলেও স্কাইডাইভিং এর পোকাটা আশিকের মাথায় থেকেই যায়। সেই পোকাই তাকে গিনেস বুকে স্বীকৃতি এনে দিয়েছে। ব্যক্তিগত জীবনে ashik chowdhury বিবাহিত। তার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেছে। তাদের সংসারে একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। বাংলাদেশে বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাই বাংলাদেশ সরকার তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়েছে। যোগ্য ব্যক্তিরা সুযোগ পেলে দেশের জন্য সবটা উজাড় করে দেন। ashik chowdhury সেটাই প্রমাণ করে যাচ্ছে।